আমি চাই সেই মৃত মুখ, কবি আরণ্যক বসু। খণ্ড খণ্ড চিত্র জোড়া দিলে একটাই উপমহাদেশ, বালুচিস্তান থেকে টানা ধনুষ্কোটিতে যার শেষ। স্নিগ্ধ শান্ত মালিনীর জলে কাঁপে ভারতবর্ষ। আজও মহাভারতের ষোলকলা, ক্লান্ত ক্লান্ত অষ্টাদশ দিন অবসানে ভারত প্রেম কথা বলা। যুদ্ধ আগুন নিয়ে স্পর্ধা করতে নেই, ধ্বংস শুধু মুখ টিপে হাসে। ছারখার গুলবাগিচায় দুবেলা দুমুঠোদের লাশে। চাই না স্তিমিত সূর্য, চাই না, চাই না স্তিমিত সূর্য, রাতের দিগন্তে মরা চাঁদ। আমি চাই সেই মৃত মুখ যার নাম সন্ত্রাসবাদ। আমি চাই সেই মৃত মুখ যার নাম সন্ত্রাসবাদ। আজ পয়লা সেপ্টেম্বর, যুদ্ধবিরোধী দিবস। আমার শ্রদ্ধা।